সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা বাচ্চাটা নেবেন বা বাচ্চাটা নিতে পারবেন কথা কিন্তু এমন না। তার কারণ আপনাদেরকে বাজারটা যাচাই বাছাই করতে হবে। বাজারটা যদি ভালো করে যাচাই বাছাই করতে পারেন তাহলে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাস, এইগুলো হলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। এই জন্য অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করেই তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 18 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 17 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 18 টাকার মধ্যেই আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই বোর্ডিং ব্যবস্থাটা ভালো করবেন। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 10 টাকা, সোনালি ক্লাসিক 12 টাকা, সোনালি হাইব্রিড 14 টাকা, সোনালি সুপার হাইব্রিড 16 টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর সোনালি মুরগির বাচ্চাটা অবশ্যই লোকালে কিন্তু আর একটু দাম কম আছে, এই জন্য নেওয়ার আগে যাচাই বাছাই করবেন।